আজ দশই জানুয়ারি পাণ্ডবেশ্বরের বিধায়ক তথা পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল কংগ্রেস সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন। বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন উপলক্ষে লাউদোহা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আর্য প্রেক্ষাগৃহে একটি স্বেচ্ছায় রক্তদান শিবির ও গুণীজন সংবর্ধনার আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন পশ্চিম বর্ধমান জেলা পরিষদের উপাধ্যক্ষা চুমকি মুখার্জি, জেলা তৃণমূল সম্পাদক সুজিত মুখার্জি, লাউদোহা ব্লক সভাপতি শতদীপ ঘটক, লাউদোহা যুব তৃণমূল সভাপতি কৃষ্ণেন্দু ঘটক সহ তৃণমূল কর্মী সমর্থকরা। লাউদোহা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এই ধরনের একটি অনুষ্ঠানে আয়োজন প্রসঙ্গে পশ্চিম বর্ধমান জেলা তৃণমূল সম্পাদক সুজিত মুখার্জি বলেন, খুব সুন্দর একটা উদ্যোগ।
আজকে আমাদের বিধায়ক এই ব্লকের উন্নয়নের কাণ্ডারি নরেন্দ্রনাথ চক্রবর্তীর শুভ জন্মদিন। এই জন্মদিন উপলক্ষে আমরা দুর্গাপুর ফরিদপুর ব্লকের পক্ষ থেকে তার সুস্থ শরীর কামনা করি এবং আগামী বছর যে বিধানসভা নির্বাচন আসছে সেই বিধানসভা নির্বাচনে এই ব্লক থেকে বিভি বিপুলভাবে যাতে আমরা জয়যুক্ত করতে পারি, এইটুকু আশা রেখে আজকের দিনটা আমরা প্রতিজ্ঞাবদ্ধ হচ্ছি। যে অনুষ্ঠান দুর্গাপুর ফরিদপুর ব্লকে যুব তৃণমূল কংগ্রেসের পক্ষতে আজকের আমাদের বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর জন্মদিন, সেই উপলক্ষে দুর্গাপুর ফরিদপুর ব্লক যুব তৃণমূল পঞ্চাশ জন গুণীজনকে সংবর্ধনা দিয়েছে এই ব্লকের, এবং সেই সঙ্গে স্বেচ্ছায় পঞ্চাশ জন রক্ত দান করছে এই শিবিরের মাধ্যমে। আমরা এই তার যুব তৃণমূলের সভাপতি কৃষ্ণগোপাল ঘটককে অভিনন্দন জানাই এবং সেই সঙ্গে তার এই প্রয়াসকে অভিনন্দন জানিয়ে ছোট করতে চাই না, তার এই প্রয়াস আগামী দিনে আরও দীর্ঘায়ু হোক, আগামী দিনে আরও ভালোভাবে প্রোগ্রাম হোক।
এই স্বেচ্ছায় রক্তদান শিবিরে মোট পঁয়ত্রিশ জন রক্তদাতা স্বেচ্ছায় তাদের রক্তদান করেন। এর পাশাপাশি এদিন এলাকার পঞ্চাশ জন গুণীজনকে সম্বর্ধনা জানানো হয়। এই অনুষ্ঠানে উপস্থিত হয়ে পশ্চিম বর্ধমান জেলা পরিষদের উপাধ্যক্ষা চুমকি মুখার্জি বলেন, রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় জানুয়ারি মাসের এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত তৃণমূল কংগ্রেসের শাখা সংগঠনকে ব্লকের ব্লকে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করার নির্দেশ দিয়েছেন। সেই মতো আজ লাউদোহা যুব তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে স্বেচ্ছায় রক্তদান শিবির এবং গুণীজন সম্বর্ধনার আয়োজন করা হয়েছে।
আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এক তারিখ থেকে ছাব্বিশ তারিখ পর্যন্ত মাদার, যুব, ছাত্র সমস্ত মানুষজনকে নিয়ে, সংগঠনের মানুষজনকে নিয়ে কোথাও রক্তদান, কোথাও সাংস্কৃতিক অনুষ্ঠান, কোথাও ফল বিতরণ, কোথাও দুস্থদের পাশে কম্বল বিতরণ, এই আয়োজন দিদি আমাদেরকে দিয়েছেন ছাত্র, যুব, মাদার সবারই মধ্যে দিয়ে। তো আজকে আমাদের ব্লকে যুবরা করছে, তো সেই অনুযায়ী আমাদের রক্তদান হচ্ছে। অনেক মানুষও রক্ত দিল, তাদেরকে আমরা ফল টল হাতে তুলে দিলাম।
আর সার্টিফিকেটও আমরা দিয়েছি। আর এখানে জ্ঞানী গুণী কিছু ব্যক্তিদেরকে সংবর্ধনা করা হচ্ছে। সবচেয়ে খুশির খবর, ওনার আজকে জন্মদিন, তো জন্মদিনের জন্য সব জায়গায় ওনাকে সম্বর্ধনা, ফুলের তোড়া, মিষ্টির প্যাকেট, কেক কাটার জন্য উনি এখানে হয়তো আসতে লেট হবে একটু, কিন্তু সব জায়গায় দাদা আসবে।
স্বেচ্ছায় রক্তদান শিবিরে রক্তদান শেষে সকল রক্তদাতাকে শংসাপত্র ও মিষ্টির প্যাকেট তুলে দেওয়া হয়। অন্যদিকে নরেন্দ্রনাথ চক্রবর্তীর ষাটতম জন্মদিন উপলক্ষে গোগলা গ্রাম পঞ্চায়েতের তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে গোগলা অঞ্চল সভাপতি গৌতম ঘোষের নেতৃত্বে সকল কর্মী সমর্থকদের নিয়ে একটি মহাভোজনের আয়োজন করা হয়। এই মহাভোজে প্রায় বারোশো মানুষের খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছিল। এছাড়াও এদিন এলাকার অসহায় দুস্থ মানুষদের মধ্যে শীতবস্ত্র, কম্বল বিতরণ করা হয়।
দেখুন, পশ্চিম বর্ধমান জেলার তৃণমূল কংগ্রেসের সভাপতি তথা পাণ্ডবেশ্বর বিধানসভা বিধায়ক নরেন্দ্রনাথ চক্রবর্তীর আজ জন্মদিন। তাই গোগলা অঞ্চল তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আজকে আমরা জন্মদিবস পালন করছি। প্রথমে মা মনসাকে পুজো দিলাম। পুজো দেওয়ার পর বনভোজনের ব্যবস্থা আছে। আমরা মা মনসার কাছে এবং ঈশ্বর ভগবানের কাছে প্রার্থনা করি যে দাদা যেন ভালো থাকে, সুস্থ থাকে। দাদা যদি ভালো থাকে, সুস্থ থাকে, পাণ্ডবেশ্বর বিধানসভা ভালো থাকবে, সুস্থ থাকবে, এই কামনা করি।
কি কি আয়োজন করা হয়েছে?
মা মনসা পুজো দিলাম, আর কিছু মানুষের হাতে কম্বল তুলে দেওয়া হবে, আর কেক কাটা হবে এবং বনভোজনের আজকে হাজার বারোশো লোকের আমাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা আছে।
Tarun Bauri, L C W India, Pandabeswar.
Samir digital ও অনুরাগ ইনফোমার্ট শহর দুর্গাপুরে একমাত্র ইলেকট্রনিক্স আইটেমসের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, যার সততা ও বিশ্বস্ততা আপনাকে মুগ্ধ করবে। একই ছাদের তলায় আপনারা পেয়ে যাবেন Samsung, Oppo, Vivo, Realme, Redmi সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ফোন। এছাড়াও টিভি, ওয়াশিং মেশিন, ফ্রিজ সহ বিভিন্ন ব্র্যান্ডেড কোম্পানির ইলেকট্রনিক্স আইটেম। প্রতিটি কেনাকাটার উপর থাকছে আকর্ষণীয় সব অফার। জিরো ডাউন পেমেন্টে ক্যাশব্যাকের সুবিধে সহ থাকছে সারা বছর জিনিস কেনার সুবিধে। এছাড়াও ডেবিট কার্ড ও ক্রেডিট কার্ডে ইএমআই এর সুবিধা। শুধু ব্যবসায়ী নয়, লভ্যাংশের একটি অংশ তারা ব্যয় করে থাকেন সামাজিক কাজে। তাই দেরি না করে আপনার পছন্দের ইলেকট্রনিক্স আইটেম কিনতে আজই আসুন সমীর ডিজিটালস ও অনুরাগ ইনফোমার্টে। প্রোডাক্ট কিনুন আর সামাজিক কাজে হাত বাড়িয়ে দিন। আমাদের শাখা ভিড়িঙ্গি টিএন হাই স্কুলের বিপরীতে, ডিএসপি মেইন হসপিটালের সন্নিকটে, দুর্গাপুর স্টেশন বাজার, দুর্গাপুর ট্রান্সপোর্টের বিপরীতে এবং অন্ডাল মোড়। যোগাযোগ number nine six one four zero six one double five eight, nine double three two five four three six five zero এবং nine double zero two one nine double zero eight two.